বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার কৃতজ্ঞতায়, মহান আল্লাহ তাআলার অশেষ কৃপায় আল্লাহ তাআলা আমাদেরকে এই পর্যন্ত নিয়ে আসছেন। এর কৃতজ্ঞতা আদায় করা আমাদের দ্বারা সম্ভব না, তারপরও আমরা যত সম্ভব আল্লাহ তাআলার কৃতজ্ঞতা আদায় করা। তো এখানের মধ্যে দেখেন, এখানের মধ্যে আমরা আজকে যে আমাদের মূল আলোচনা, আজকে আমাদের আলোচনাটা হলো নুন সাকিন এবং তানবিন নিয়ে। নুন সাকিন এবং তানবিন নিয়ে আমাদের আলোচনা। নুন সাকিন কাকে বলে? নুন সাকিন জজমালা নুনকে বলে। আর তানবিন কাকে বলে সেটা আমরা আগে থেকে জানি। দুই জবর, দুই জের, দুই পেশকে তানবিন বলে। তো এখন এই নুন সাকিন এবং তানবিনের পরে যদি এই হরফগুলো আসে, অর্থাৎ প্রথম তিন মাখরাজ, এক নম্বর মাখরাজের হরফ কি? হামজা, হা। দুই নম্বর মাখরাজের হরফ কি? আইন, হা। তিন নম্বর মাখরাজের হরফ কি? গইন, খ। হ্যাঁ, এই ছয়টি হরফ। তো নুন সাকিন এবং তানবিনের পরে যদি এই ছয়টি হরফ আসে, তখন আমাদেরকে যেমন আছে তেমনই পড়তে হয়, অর্থাৎ স্পষ্ট যেমন আছে তেমনই পড়তে হয়। তো এখন আমরা এটা আমাদের সামনে হল হয়ে যাবে, আমাদের সামনে নুন সাকিন এবং তানবিন নিয়ে আমরা বিশাল আলোচনা করবো ইনশাআল্লাহ। তো আজকে পড়াটা হলো একেবারে সহজ, এটা দিয়ে দিই। নুনে সাকিন এবং তানবিন চার প্রকারে পড়া যায়, এভাবে শিখবেন। ইকলাব, ইদগাম, ইজহার, ইকফা। ইকলাব, ইদগাম, ইজহার, ইকফা। তাহলে 1 2 3 4 এভাবে। ইদগাম দুই প্রকার, ইদগামে বাগুন্না ও ইদগামে বেগুন্না। হ্যাঁ, তো আজকে আমাদের যে টপিক, আজকে আমাদের শুধু হলো এই যে 3 নম্বরটা আমরা আজকে পড়তেছি। হ্যাঁ, 3 নম্বরটা আগে আমরা পড়ে নেই, এটা একেবারে যেহেতু সহজ, এটা আগে পড়ে নেই। ইজহারের হরফ 6টি, হামজা, হা, আইন, হা, গাইন, খ। পড়ার নিয়ম, নুনে সাকিন অথবা তানবিনের পরে ইজহারের 6 হরফের যে কোনো এক হরফ আসিলে উক্ত নুনে সাকিন অথবা তানবিনকে গুন্না ছাড়া স্পষ্ট করিয়া তাড়াতাড়ি পড়িতে হয়। গুন্না ছাড়া স্পষ্ট করিয়া তাড়াতাড়ি পড়িতে হয়। যেমন মিন, মিম নুন জের মিন, হামজা ইয়া জবর I, ইয়া জের ই, মিন I E. এই যে মিনটা গুন্না হয় নাই, যেমন আছে তেমনই আমরা পড়ছি মিন। অর্থাৎ এই হরফগুলো আসলে একবার স্পষ্ট, অর্থাৎ যেমন আছে তেমনই থাকবে, কোনো গুন্না টুন্না হবে না। কিন্তু সামনে আমাদের একটা টপিক আসবে, নুন সাকিন এবং তানবিন আসলে আমরা গুন্না করব। আচ্ছা, তাহলে ফা জবর ফা, মিম নুন জবর মান, ফামান, হামজা জ জবর আউজ, লাম জবর লা, ফামান আউযলা, মিম পেশ মু, ফামান আউযলামু, কাফ পেশ কু, ফা পেশ ফু, কুফু, ওয়াও দুই জবর ওয়ান, কুফু ওয়ান, হামজা জবর আহা জবর হা, আহা দাল দুই পেশ দুন, আহাদুন, কুফুয়ান আহাদুন, আইন জবর আ, জাল আলিফ জবর যা, আযা, বা দুই পেশ বুন, আযাবুন, হামজা জবর আ, লাম ইয়াজিল লি, আলি, মিম দুই পেশ মুন, আলিমুন, আযাবুন আলিমুন। তাহলে এখানের মধ্যে সবগুলো হামজার উদাহরণ দিছে, দেখছেন? নুন সাকিন এবং তানবিনের পরে হামজা আসছে। এখন আপনার মনে মনে প্রশ্ন হতে পারে যে হুজুর এখানে তো আমরা দেখতেছি আলিফ আসছে, তো আমি শুরুতেই বলছিলাম আলিফে জবর জের পেশ হলে কি হয়ে যায়? হামজার উচ্চারণ হয়ে যায়। আল্লাহু আকবার। এরপরে এখানের মধ্যে হলো নুন সাকিন এবং তানবিনের পরে হলো কি আসছে? হা আসছে। এই যে হা, হ্যাঁ, বি মান হু ওয়া, বিমান হুয়া, বানান করতে আপনি পারবেনই, আমি এক উচ্চারণ করে দিচ্ছি আর কি। হ্যাঁ, মুন হা মি রুন, মুনহামিরুন, কুল লান হা দাই না, কুল্লান হাদাইনা, কুল লু শাইইন হালিকুন, কুল্লু শাইইন হালিকুন, মান হাররামা, মান হাররামা, এখানের মধ্যে হা আসার উদাহরণ, নুন সাকিন এবং তানবিনের পরে হা আসছে, এই জন্য নুন সাকিন এবং তানবিনের উচ্চারণ যেমন আছে তেমনই থাকবে, এই জন্য এক শুধু বলে দিচ্ছি আর কি, সহজ তো যেহেতু। মান হাররামা, মান হাররামা, ওয়ান হার, ওয়ান হার, নারুন হামিয়াতুন, নারুন হামিয়াতুন, আলিমুন, হাকিমুন, আলিমুন হাকিমুন। এবার নুন সাকিন এবং তানবিনের পরে খ আসার উদাহরণ, মিন খাউফিন, মিন খাউফিন, অর্থাৎ যেমন আছে তেমনই পড়ে যাবো আর কি। মান খাফফাত, মান খাফফাত, লা তিফুন খ বি রুন, এখানে তানবিনের পরে খ আসছে। শাই ইন খালাকনা, শাই ইন খালাকনা, মিন আলাকিন, মিন আলাকিন, আন আমতা, আন আমতা, এখানের মধ্যে নুন সাকিন এবং তানবিনের পরে আইন আসার উদাহরণ দিচ্ছে। খায়রুন উকবান, খায়রুন উকবান, লা ক উই ইউন, তানবিনের পরে আইন আসছে। আজিজুন, লা কাউইয়ুন, আজিজুন। এরপরে গইন আসার উদাহরণ, নুন সাকিন এবং তানবিনের পরে গইন আসার উদাহরণ। মিন গফুরিন, মিন গফুরিন, মিন গায়রি শাইইন, মিন গায়রি শাইইন, আজরুন গায়রু, আজরুন গায়রু, মা আন গাদাকান, মা আন গাদাকান। পড়া। তাহলে আমাদের মাথার মধ্যে রাখতে হবে ইজহার অর্থ কি? স্পষ্ট করিয়া পড়া, অর্থাৎ যেমন আছে তেমনই থাকবে, এই জন্য এটা একসাথে দিয়ে দিলাম, ঠিক আছে? তো সামনে আমাদের যেই টপিক আসবে এটা একেবারে সহজ। তো সহজ কথা হলো এই আমাদের আজকে যে ছয়টি হরফ হামজা হা, আইন হা, গাইন খ, মনে রাখতে একবারে সহজ। প্রথম মাখরাজ, দ্বিতীয় মাখরাজ, তৃতীয় মাখরাজ, এক নম্বর মাখরাজ, দুই নম্বর মাখরাজ, তিন নম্বর মাখরাজ। তো এই ছয়টি হরফ আর হলো র, লাম, এই দুইটি হরফ। তাহলে এই ছয়টি হরফ, এই দুইটি হরফ যদি নুন সাকিন এবং তানবিনে পরে থাকে তখন গুন্না হয় না, আর বাকি সব সময় গুন্না হয়। তো এটা নিয়ে আমরা সামনে পড়বো, হ্যাঁ? আজকে এটা পড়ে নিলাম, অর্থাৎ গুন্না হবে না, এই জন্য সবটা আমরা দিয়ে দিলাম সহজটা, হ্যাঁ? আল্লাহ ভরসা, অর্থাৎ যেমন আছে তেমনই থাকবে।